দাম্পত্য জীবনের যে কোনো সমস্যা, না হওয়া কিংবা প্রেমে ব্যর্থতা, এমনকি কাউকে বশ করার তাবিজ, সবই পাওয়া যায় এক ব্যক্তির কাছে।
যারা বিভিন্ন কবিরাজ এবং তান্ত্রিকের কাছে প্রতারণার শিকার হয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো, জীবনের শেষ চিকিৎসা মনে করে স্মরণ করুন, ইনশাআল্লাহ সফলতা আসবেই। বিশ্বাসেই ভক্তি, ভক্তিতেই মুক্তি। ভারত বাংলাদেশ লাইসেন্স প্রাপ্ত। মানুষের শারীরিক ও মানসিক সকল রোগের এক শক্তিশালী চিকিৎসা হল তান্ত্রিক কবিরাজি চিকিৎসা। আপনি বিদেশ আছেন, আপনার স্ত্রী আপনার কথা শুনে না, পরপুরুষের সাথে পরক্রিয়া করে আপনার পাঠানো অর্থ নষ্ট করে ফেলেছে। আপনি কি প্রেম ভালোবাসায় ব্যর্থ? ভালোবাসার মানুষকে কাছে পেতে চান? কিংবা বিয়ে শাদী হচ্ছে না, স্বামী স্ত্রী অমিল, হারানো জিনিস বাহির করা, শত্রু দুশ্মন দমন করা, দেশ বিদেশে লটারি নাম্বার দেওয়া সহ আরও জটিল ও কঠিন সমস্যার সমাধান করা হয়। মোবাইলের মাধ্যমে দেশ বিদেশের কাজ করা হয়। 1 থেকে 6 ঘন্টার ভেতরে সমাধান দেওয়া হয়।
আসছে স্যার, জিন মা আয়সা ছোট ছোট করে একদম বৃদ্ধ মহিলা মতন আয়সা তখন সালাম দিছে, সালাম দিয়ে বলে, আয়সা বলে, তোমার আর কোনো কষ্ট থাকবে না, তুমি ভালো জায়গায় আসছো, আজকে থেকে তোমার যত দুঃখ কষ্ট ছিল এখন থেকে সম্পূর্ণ তোমার দুঃখ কষ্ট শেষ, তোমার জীবনের বাধা আর কোনো নাই, এখন থেকে তুমি কোটি কোটি টাকার সম্পদ পাইতেছো।
আমার একজন পরিচিত ভাই আছে, ওনাকে আমার ব্যক্তিগত কিছু কথা বললাম যে আমার হাজবেন্ডের বিষয় ওনাকে পাওয়ার জন্য। উনি বলল যে আমার কাছে একজন কবিরাজ আছে ভালো, তুমি ওর সাথে যোগাযোগ করো। বলছিলাম যে কত টাকা লাগবে, তো উনি বলল যে এখন টাকা লাগবে না, কাজ হবার পর।
মনে রাখবেন, চিকিৎসা শেষে আপনার দিলখুশি মোতাবেক হাদিয়া প্রদান করবেন।
তাই আর দেরি না করে সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন তান্রিক কবিরাজ আব্দুল মোতালেব আজাদের সাথে। ঠিকানা চট্টগ্রাম বাঁশখালী হারুন বাজার ৭ নং সরল ইউনিয়ন, ৬ নং ওয়ার্ড, পশ্চিম মিঞ্জিরিতলা ও বোনাপাড়া খাদিম আলীর নতুন বাড়ি। মোবাইল নাম্বার 01829927696, 01330328999।